Welcome back to my channel. আমি Ruli, Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হলো শুক্রবার 3 তারিখ। তো ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, দেখার আগে তোমাদেরকে একটা কথাই বলছি যে তোমরা যদি ফুল ওয়াচ করতে পারো তাহলে আবার ভিডিও দেখো, আর যদি ফুল ওয়াচ না করতে পারো আমার ভিডিও দেখার কোনো মানে ভিডিও দেখতে হবে না, সেটাই বলছি। তো এটাতে কারোর রাগ করার কিছু নেই, যার ভালো লাগে সে দেখো, যার ভালো না লাগে সে দেখো না। তাতে করে আমার মানে যদি আমার উপর রাগ করো ক্ষমা করে দিও, ঠিক আছে? তো ব্লগটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো চলো শুরু করি।
তো বিছানাটা গোছাতে চলে এসেছি। তো দেখো, তো তোমাদেরকে একটা কথা বলি। তো দেখো, আমি যেমন এই যে মানে আমরা মেয়েরা যেমন অনেকেই আছি নাইটি পরতে ভালোবাসি, অনেকে আছি শাড়ি পরতে ভালোবাসি, অনেকে আছে চুড়িদার পরতে ভালোবাসি। তো তেমন আমার বড় লুঙ্গি পরতে ভালোবাসে, ঠিক আছে? তো তাই বলে তাকে এইভাবে বলা তো ঠিক না। তো ওনার যেটা ভালো লাগে সেটাই তো উনি পরবে, সে মানে কি বলবো বলো। আর ওদিকে আমার প্যান্টের নিচে নেমে যাচ্ছিলো, তাই আমি ওইভাবে টেনে উঠালাম, তা কিছু মনে করো না। তো যাই হোক, তো ওনার ওটা পরতেই উনি বেশি মজা পায়, ওটাই আরাম পায় উনি। উনি আমাকে সবসময় বলে যে আমার এটাতেই বেশি ভাল লাগে, এটাতেই আরাম পাই আমি। গরমের সময় উনি ওটাই পরে। তো আমি কি করব বলো? তো আমি প্রথম প্রথম ওনাকে, আমি বিয়ের প্রথম প্রথম ওনাকে আমি বকতাম যে হ্যাঁ তুমি প্যান্ট পরতে পারো না কেন, বারমুন্ডা প্যান্ট কিনে দিচ্ছি সেটা পরো। উনি কিন্তু মানে কিনেও দিয়েছিলাম, উনি পরে না, উনি মানে সেই অস্বস্তি বোধ করতো, উনি পরতে পারতো না। মানে ওনার এই ছোটোবেলা থেকে না এইটা ওনার পরা অভ্যাস, তা উনি কী করবে বলো? তো তাই নিয়ে মানে এরকম বলাটা তো ওনার ঠিক না, তাই না? উনি যেটাতে ওনার যেটা ভালো মনে হবে উনি সেটাই পরবে। এবার ব্যবহারটা তো করবে উনি, ব্যবহারটা তো করবো আমি না, তাই না? তো ব্যবহার করবে উনি, পরবে উনি, তাহলে বলার কি আছে? আমি যেরকম আমাকে যেই যতই বললে আমি নাইটি পরি, এবার উনিও ঠিক তেমনই, উনিও ওই চুড়িদার মানে সরি লুঙ্গিটা পরতে বেশি ভালোবাসে। হ্যাঁ প্যান্ট পরে না এমন তো না, প্যান্ট পরে, এদিকে ওদিকে যাওয়ার সময় নিশ্চয়ই প্যান্ট পরে। তো যখন বাড়িতে থাকে তখন উনি লুঙ্গি পরে, তাই বলে তাকে ওরকম করে হেনস্থা করার মানে ঠিক না। এরকম আগেও অনেকবার বলেছে সবাই যে হ্যাঁ লুঙ্গি পরে, লুঙ্গি পরে, কি কি এমন দোষ আছে লুঙ্গিতে, আমি সেটাই তো বুঝি না, তাই না? তোমরা একটু বলো তো যে কিসে লুঙ্গিতে তোমরা যে কমেন্ট করো, তারপরে মানে লুঙ্গিটা খারাপ কিসে, আমি সেটাই তোমাদের সাথে একটু জানতে চাইছি, ঠিক আছে? তো চলো।
সেই ওটসটা যে মিক্সার করে রেখেছিলাম না, সেটা দিয়ে গোলা রুটি হবে। তো গোলা রুটিটা বানায় দেখি, চলো।
তো এই ওটসের মানে জল রুটি আমি কখনো, লবণ রুটি কখনো খাইনি, এই প্রথমবারই মানে খাবো। তো আশা করি ভালোই লাগবে। অনেকেই খেয়েছে, আমি দেখেছি, অনেকেই মানে বানাতে আমি দেখেছি, তো তার জন্য আমিও একটু ট্রাই করলাম যে কেমন লাগে।
তো গরম গরম যখন আমি তৈরি করছিলাম তখন অমিত খেয়েছে দুটো আর আমি একটা বানিয়ে নিয়েছি। তো দেখো বরের সঙ্গে একটু বকাবকি করেছিলাম বলে বর এসে আবার আমাকে আদর করছে। তো যাই হোক চলো খেয়ে নিই না, ভালো লেগেছিলো জানো তো। তো বর খেয়েছিল সস দিয়ে, আমি শুধুই খাচ্ছি কারণ আমার সস খেতে ভালো লাগে না। সস একমাত্র আমি এগরোল চাউমিনেই খাই, তাছাড়া আমার খেতে ভালো লাগে না। তো বেশ ভালো লেগেছিলো আমার কাছে, খারাপ না, একটা সুন্দর একটা মানে নাস্তা হয়ে যায় সকালবেলা কিংবা বিকালবেলা, আমার খুব ভালো লেগেছিলো। তো আমি একটাই করে
শীতের মধ্যে কাজ করা যে কি কষ্ট। তো ওই বাক্সটার পরে অনেকটা নোংরা ছিল, সেটা পরিষ্কার করলাম, করে ওই যে জল ভরলাম, জল ভরে বাবা হাত পুরো আঁকাটা মেরে গেছে জানো তো। তো অমিত পালং শাক নিয়ে আসলো পাশের বাড়ির চাচির বাড়ি থেকে, পালং শাক দিয়ে মাছ দিয়ে হবে আর টমেটোর টক হবে। আর এই যে বাসন ছিল মাজলাম। আর এখন বাজে 11টা। এইখানটাও পরিষ্কার করতে হবে, তো আস্তে আস্তে করবো। ওখানে 11টা বাজে। তো তোমাদেরকে মানে বাইরেটা দেখালাম একটু, বাইরে কতটা কুয়াশা পড়ে রয়েছে, ভীষণ কুয়াশা পড়ে রয়েছে দেখো।
তো দেখো যতই মানে কুয়াশা পড়ুক, জামা কাপড় প্রচণ্ড নোংরা, আর এই বেড কভারটা অনেকদিন ধরে ভেজানো ছিল, এখনও অমিতের প্যান্ট ম্যান্টও ধুতে হবে। তো আমি বেশি করে ভিজাবো না, শুকাতে পারবো না, তো সামান্য কিছু এই কটাই আমি ভিজাবো। তো এই কটা ভিজিয়েই আমি এই কটাই পরিষ্কার করে নেব। তো দেখো তা কিছু আমি সব কিছু পরিষ্কার করিনি, কিছু জিনিস ভিজিয়ে রেখেছি, নোংরা বেশি সেইগুলো ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে দেখো আমি রান্নাটাও চাপিয়ে দিয়েছি, মাছ ভাজা করে রেখেছি।
তো দেখো আমার তরকারি হয়ে গেছে, পালং শাকের পাতলা ঝোল করেছি, মানে পাতলা ঝোল খাবে বললো আমি। আর এদিকে দেখো টমেটো একটা মাছের মাথা দিয়ে টক করব। আর এই পাশে ভাত বসিয়েছি, কখন বসিয়েছি ভাত, ঠান্ডাতে না হচ্ছে না কিছু। রান্না তো প্রায় হয়েই গেছে, টকটাও হয়ে গেছে। দেখো মাছের মাথাটা দিয়ে শুধু টক করেছি, নামানোর পালা আর কি, আর একটু শুকিয়ে নেব। আর এদিকে ভাতটাও আমার হয়ে গেছে। মাছের তরকারি রয়েছে বলে রাতে আর আজকে আর রুটি হবে না, তার জন্য একটু ভাতটা বেশি করলাম। আর এদিকে আমি এই দেখো এইগুলো ধুয়েও নিয়েছি, আর ওইগুলো আজকে ধোবো না, ভিজানো থাকবে, প্রচুর নোংরা তো তাই। আর ওই গামলাটা আবার বার করলাম, জল গরম করব।
প্রচণ্ড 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 ঠান্ডা, ছিনার করেছি, ছিনার করে এই নাইটিটা পরেছি, নাইটির উপরে গেঞ্জিটা পরেছি, তারপরে সোয়েটার পরেছি। রান্না হয়ে গেছে, পুজো দিয়ে এলাম, চাদরটা পরে নিয়েছি। এই চাদরটা না ভীষণ সুন্দর, মানে মোটা, হেভি ভালো লাগে। তো এখন ভাত খাবো একটু পরে, অমিত বললো একটু পরে খাচ্ছি, আমি একটু বসে বসে কী করবো সেটাই ভাবছি।
গরম ভাতে শাক ভাজি।
দেখে আসবো আমি কি কি রান্না হয়েছে দেখি দাও।
শাক ভাজি, তারপরে পালং শাক দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর এটার ভিতরে মাছের মাথা দিয়ে টমেটো টক। ঠান্ডার সময় গরম ভাতে শাক ভাজিতে খাওয়া হচ্ছে। কে কে খাবে চলে এসো, খুব ঠান্ডা চলছে এখানে।
এই যে তোমার গরম জল, আমিও বসে যাই। তো রান্নাটা
দেখো আমাদের ভাত টাত খাওয়া অনেক আগে হয়ে গেছে, হয়ে গিয়ে একটু আসন মানে সেলাই করছিলাম, তারপরে একটু হালকা করে গরম জল খেয়ে নিলাম। প্রচণ্ড ঠান্ডা তো, তাই এবার আমি আমলকি কেটে নেবো, আমলকি খেতে বলেছে। তো দুজনের জন্য দুটো আমলকি আমি সুন্দর করে কেটে নিচ্ছি, কেটে লবণ মাখিয়ে নেবো। যেহেতু শুধু আমলকি খাওয়া যাবে না, তো তার জন্য তো আমলকি হচ্ছে লবণ দিয়ে খেতে বেশ ভালো লাগে জানো তো, চিবালে বেশ মিষ্টি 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 লাগে, খুব ভালো লাগে। আর দেখো ঘরের মধ্যে তাই সোয়েটার, চাদর, মোজা সব পরে থাকতে হচ্ছে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা, তোমাদেরকে বলে বোঝাইতে পারবো না জানো তো। তো তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো চলো আমলকিটা আমার কাটা হয়ে গেছে, এবার আমি খেয়ে নেবো আর আসন সেলাই করব।
বেলার দিকে 4টে বাজে, এখন হালকা হালকা একটু রোদ বেরিয়েছে। দেখো জামা কাপড়গুলো বাতাসে দুলছে, বাতাস হচ্ছে, বাইরে যাওয়া যাচ্ছে না, কিন্তু রোদ বেরিয়েছে, মিষ্টি মিষ্টি লাগছে। এদিকে আমি কড়াই জ্বালিয়ে দিয়েছি, এই যে চিড়ে নষ্ট হয়ে যাচ্ছিলো, আগের দিন কটা ভেজেছিলাম রসুন দিয়ে, আর আজকে ভাজবো পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে। আজকে একটু অন্যরকমভাবে ভাজবো, তার জন্য এখানে লবণ দিয়ে জল দিয়ে মাখিয়ে নিয়েছি চিড়েটা।
দেখো আমার চিড়ে ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি দুটো বাটিতে নিয়েছি, আমি খাও না, আর কফি নিয়েছি। এই যে আমারটা তো মানে চিনি দিইনি, আর ওদেরটাই চিনি দিয়ে একটু জাল দিয়ে মানে গরম করে তারপরে দেবো, ঠিক আছে? তো আর একটা ছেলে ওই যে দোকানে থাকে আমাদের, ও এসেছে আজকে, ও দুদিন আসে না, ওর মানে জমিতে জল দিচ্ছিল তার জন্য দুদিন আসেনি। তো দু কাপ, ওদের দু কাপ আমি ঢেলে দিলাম। আর চিড়ে ভাজা ওকে একটা বাটিতে একটুখানি দিলাম, আর অমিতকে একটুখানি দিলাম। তো এটাই হচ্ছে আমাদের বিকালকার মানে সন্ধ্যাবেলার নাস্তা, ঠিক আছে?
দিয়ে রে তোকে ভালোবেসেছি। শুভ সন্ধ্যা। তো সন্ধ্যা ধরাতে যাব, এখন বাজে হলো 6টা, সন্ধ্যা লেগে গেছে। এদিকে কফি খেলাম, একটা আমলকি খেলাম, খেয়ে দিয়ে এখন যাবো সন্ধ্যা ধরাতে। ভাল লাগছে না, প্রচুর ঠান্ডা, চাদরটা উল্টো করে পড়েছি দেখেছো। তো যাই হোক, চলো সন্ধ্যা ধরিয়ে আসি। খাবারটা গরম করেছি, ওটা কটা মুড়ি ছিল আর এই যে একটু দই দিয়েছিল একজন, চিনি দিয়ে গরম করেছি। ভাত রান্না মানে অনেকটা ভাত রয়ে গেছে, তার জন্য তরকারি গরম করেছি, টকটা গরম করিনি যেহেতু ভাত গরম করছি। ওই দেখো, আর ওদিকে ভাত গরম করতে বসিয়েছি একটাই, আর একটাই জল গরম বসিয়েছি। ভাতটাও গরম হচ্ছে, ওদিকে জল হচ্ছে। আর আমি দোকান বন্ধ করেছে, তারপরেও আবার মনে হয় রুগী এসেছে হয়তোবা।
नहीं तो सब दे जाবে दवाई यहाँ का बेसी कोनो
ভীষণ ঠান্ডা লাগছে। ওই হচ্ছে আজকে রাতে রুটি করলাম না, ওটাই হচ্ছে আমাদের খাবার। আর অমিত চলে আসবো, ওটা খেয়ে নেবো রাত্রিবেলা। উফ, হাত পা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, জম্বির ঠান্ডা, জম্বির ঠান্ডা। দোকান বন্ধ করে দিয়েছে, তারপরে মনে হয় কোনো বাচ্চার শরীর খারাপ মনে হয়, তার জন্য। বাবা, তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়ছে বলো, কমেন্ট করে জানিও। আর এদিকে দেখি, চলো হয়েছে,
हाँ हाँ,
বন্ধ করো, এই যে বন্ধ করতে এসেছে,
লাইট বন্ধ করে দিচ্ছি।
দাও। ভূতের মতো অন্ধকার হয়ে গেছে, ও অন্ধকার অন্ধকার। এই চলেছি। তো আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা নতুন ভিডিওর সাথে। ঠান্ডার মধ্যে
দেখাবে পরের একটা এপিসোডে, না এপিসোডে।
শুভরাত্রি।